আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে অন্তন কি কি বলবো থাই এটারে কি স্যুপ বলে আমি জানি না, কিন্তু আমি আমি স্যুপ নিয়ে আসছি, হাতে অন্ন নিয়ে আসছি আর খাবো। আর খাওয়া দাওয়া শুরু করি। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, অনেক গরম, অনেক গরম ভাই, খেতে পারছি না, মুখটা পড়ে গেছে। ভিডিও ভিডিও করছি আর আপনার জন্য। আপনার ভিউ বাড়ান, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এই জন্যে কষ্ট করে ফুড ভিডিও বানাচ্ছি বন্ধুরা। আমার তানজিম, প্রিয় তানজিম বানাচ্ছে ভিডিও, বুঝছেন না? আর বন্ধুরা প্লিজ ভালো লাইক কমেন্ট শেয়ার মিডিয়াম। অন্তন দিয়ে টেস্ট করি আর আর খাই দেখি। হুম, মজা মজা, ইয়াম্মি ইয়াম্মি। আর বন্ধুরা স্যুপ খেতে দারুণ মজা মজা লাগলো। এখন স্যুপ আমি জীবনে লাইফে খাই নাই। আপনারা ঘরে বসে স্যুপ বানিয়ে খেতে পারবেন সহজে। অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যুপটা, মানে সেই হয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা বাসায় বসে বসে টাইম বেশ করেন না, এই স্যুপটা বানিয়ে খান আর আর খাওয়ান বাচ্চাদেরকে। বাচ্চারা অনেক অনেক মজা পাবে, বলছেন না? আর বন্ধুরা এই ভিডিওটা মানে ভালো লাগলে অবশ্যই like comment share follow medium ভাই মিডিয়াম।
আমি এখন অন্য ট্রাই ট্রাই করব, খাবো। স্যুপটা যে মজা হয়েছে না, সে সেই হয়েছে ভাই। এ হচ্ছে ভাই অস্থির, অস্থির ভাই, অস্থির। অনেক অনেক মজা হয়ে হয়েছে ভাই। একবার বাসায় ট্রাই ট্রাই করবেন পারলে, ফ্যামিলি ফ্যামিলি মেম্বারকে নিয়ে খাবেন, অর্ডার দিয়ে খাবেন না, রান্না করে খাবেন, বুঝছেন না? তাহলে মজা লাগে। বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করি তো তখন আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।